এই ছোট্ট একটা দেশের মানুষ এদের থেকে খাবার না নিলে তারা না খেয়ে মরে। আবার কয় আমাদেরকে নাকি তারা তাদের দলে নিয়ে যাবে, এই কুমিল্লা দখল করবে, ফেনী দখল করবে, চট্টগ্রাম দখল করবে। আমরা বলবো আয়, খেলা হবে। কথা ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজন সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা ভয়। ঠিক কিনা? আমরা ভয় পাই কাকে? দুনিয়ার কোন মানুষ দুনিয়ার কোন মানুষকে ভয় পায় না। দুনিয়ার কোন মানুষ কোন দলকে ভয় পায় না। দুনিয়ার কোন মানুষ কোন দেশকে ভয় পায় না। ভয় যদি পাওয়া লাগে আল্লাহকে ভয় করবো, ঠিক কিনা? দেশের মুসলমান যুদ্ধ করে দেখিয়েছে একাধিকবার, একবার ৭১-এ, একবার ২০২৪-এ দেশের জন্য লড়াই হয়েছে। যদি ইমানের জন্য লড়াই করার প্রয়োজন হয়, ১০০০ যদি দেশের জন্য মরে, ইনশাআল্লাহ ১ লক্ষ ইমানের জন্য শাহাদাত বরণ করবে, ঠিক কিনা? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা, ঠিক কিনা? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা, ঠিক কিনা? শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। সে আলো ছড়িয়ে দিতে, সে ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর নাস্তিকেদের চেলা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর নাস্তিকেদের চেলা চামুন্ডা গুলা। ঠিক কিনা? ভয় পান না তো? ওয়াজও হবে, গজলও চলবে তো, যদি আপনারা আওয়াজ দিয়া থাকেন ইনশাআল্লাহ। আপনাদের এখানে পাশেই নাকি আনিস রহমান আশরাফি সাহেবের বাড়ি? কোনটা? আচ্ছা, গতকাল হুজুরের সাথে একসাথেই প্রোগ্রাম ছিল, বহুত দূর, সেই সিলেট মৌলভীবাজার। তো আজকে মোটামুটি আইসা রেস্টের সুযোগ তেমন হয় নাই, আলহামদুলিল্লাহ আসছি। যেহেতু আমি আপনাদের চেয়ে বেশি দুর্বল, আপনারা সবল আছেন, কারণ আমাদের কষ্ট বেশি। আপনাদের তো আগামীকাল মাহফিল নাই নাকি? আমার তো আছে। তো সুতরাং যতক্ষণ আমি আওয়াজ দিব, আমার সাথে আওয়াজ আপনাদের থাকবে ডাবল ইনশাআল্লাহ। তাহলে বিরিয়ানিও হবে, সালাদও হবে। বিরিয়ানি সালাদ ছাড়া খেলে ভালো লাগে? একটু পাইনসা মাইনসা লাগে, একটু মনে হয় কিছু হইলে ভালো লাগতো, তাই না? এতক্ষণ অনেক বিরিয়ানি খাইছেন, এখন সালাদ সহ কিছু খাবো ইনশাআল্লাহ। সালাদ দিতে গেলে সব খিরাই কিন্তু একরকম থাকে না, কিছু খিরাই তিতা থাকে, ঠিক না? কিছু খিরাই যেহেতু তিতা থাকে, আমরা কিছু মাঝে মাঝে তিতা খিরাই দিব, কিন্তু খাইলে কিন্তু চর্বি কমে, কথা ঠিক না? ঘুষের সালাদ দিব তো ঘুষটা কমে। কিছু সময় ঘুষখোর, সুদখোর, দুর্নীতিবাজদেরকে সালাদ দিব যাতে অন্তত চর্বিটা কমে। চর্বি খুব বেড়ে গেছে।